নিয়োগ মামলায় রাজ্যের বড় সড় স্বস্তি। দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিধি মেনেই হবে পরীক্ষা। আরো একবার জানিয়ে রাখবো, দু হাজার পঁচিশ সালের যে নতুন নিয়োগ বিধি, সেই বিধি মেনেই হবে পরীক্ষা। চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে জানিয়ে দিল হাইকোর্ট। বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন বাড়তি দশ নম্বর, এই প্রশ্নই তোলা হয়েছে। আর এই প্রশ্ন তুলে মামলা দায়ের হয়। মামলায় হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের তিরিশে মের বিজ্ঞপ্তি। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ চালিয়ে যেতে কোনো অসুবিধে নেই। অর্থাৎ তিরিশে মে যে বিজ্ঞপ্তি জারি হয় সেই বিজ্ঞপ্তি অনুযায়ী যে নিয়োগ, সেই নিয়োগ হবে, তাতে কোনো অসুবিধে নেই। আরো বিস্তারিত জানাচ্ছেন, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু,
মধুমন্তী, দেখো, এটা চাকরি প্রার্থীদের মামলা ছিল, সেই মামলা তারা এটাই বলতে চেয়েছেন যে যেহেতু এই পরীক্ষায় অনেকে অংশ নেবেন, বিশেষ করে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, যারা কিন্তু বলবো ডিপ্রাইভড হয়েছে এই দুর্নীতির জন্য, তারা কিন্তু পিছিয়ে যাবে। তাদের বক্তব্য ছিল এটাই, যদি এই চাকরি নিয়োগ পরীক্ষাটাই বা নিয়োগটা বাতিল করে সুপ্রিম কোর্ট করে করে দিয়েছে, তাহলে সম্পূর্ণটাই তো বিতর্কিত। এই বিতর্কিত হওয়ার জন্য কেন তারা বাড়তি দশ নম্বর পাবে? এটা কি আবারও সেই সমস্ত ওয়েটিং লিস্ট প্রার্থীদেরকে ডিপ্রাইভ করা হবে নয়? এই প্রশ্নই তোলা হয়েছিল। কিন্তু সিঙ্গেল বেঞ্চ আগেই বলেছিল যে না, এই কমিশনের যে নির্দেশিকা বা বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি বহাল থাকছে, অর্থাৎ বাড়তি দশ নম্বর তারা পাবেন এবং বয়সে যে ছাড় দেওয়া হয়েছিল সেটাও বহাল থাকবে। এটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করেছিল চাকরি প্রার্থীরা। তাই এই নির্দেশটাকে বহাল রাখলে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি Soumen Sen division bench, high court স্পষ্ট করে বলে দিল যে কমিশন গত তিরিশে মে বিজ্ঞপ্তি দিয়েছিল এই দশ নম্বর বাড়তি দেওয়ার জন্য কারা কারা পাবেন এবং যে বয়সের ছাড় দেওয়া হয়েছিল সেটা মেনেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে চালিয়ে যেতে পারবে কমিশন এবং সেখানে কোনো বাধা নেই। আমরা যা খবর পাচ্ছি যে এই ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্ট যেতে পারে চাকরি প্রার্থীরা। মধুমন্তী।
ধন্যবাদ অর্ণবাংশু। কথা বললাম প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগীর সঙ্গে। অর্থাৎ বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের তিরিশে মে যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল সেই বিজ্ঞপ্তি। কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অর্ঘদীপ্ত মুখোপাধ্যায়। অর্ঘদীপ্ত, নতুন বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছিল, যে বিধি ছিল সেই বিধি অনুযায়ী তাহলে নিয়োগ করা হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হলো। হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করলো না, তাই তো?
একেবারেই একেবারে ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু চাকরি প্রার্থীদের যে যে প্লি ছিল সেটাকে খারিজ করে দেওয়া হলো এবং এবং ফলে যে তিরিশে মের বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তি মেনে নিয়োগ প্রক্রিয়া চালাতে কিন্তু আর বাধা রইল না কমিশনের কাছে। এবং ফলে এখন দেখা যে চাকরি হারারা বা যারা চাকরি যারা মামলা করেছিলেন তারা ফার্দার এটাকে অ্যাপিল করেন কিনা। চিন্ময় মণ্ডল রয়েছেন আমার সাথে। চিন্ময়, আজকে যে যে হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হলো ডিভিশন বেঞ্চ থেকে, সেটা নিয়ে প্রাথমিকভাবে আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, যদি বলেন প্রতিক্রিয়া, তাহলে বলবো এই রায়ে আমরা খুশি নই। কারণ আমাদেরই যোগ্য সহকর্মী যারা রয়েছেন তারা অনেকেই যদি পরীক্ষাটা দিতেও হয়, আমরা প্রথমত পরীক্ষা দিতে চাই না, আমরা মানি না, কারণ আমরা চাই পুনর্বহাল হতে, কারণ আমরা যোগ্য, দোষটা রাজ্য সরকারের। তাহলে সেই জায়গায় গিয়ে যদি পরীক্ষা দিতেও হয় বাধ্য হয়ে কোনো দিন, তাহলে সেক্ষেত্রে নতুন যে বিধি করা হয়েছে, আজকে সুপ্রিম কোর্ট বলছে যোগ্য যারা তারা পরীক্ষায় বসতে পারবে, অথচ এই রুলস এই গেজেট অনুযায়ী অনেক যোগ্য পরীক্ষার আগেই বঞ্চিত হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে, কারণ তারা কোন পরীক্ষায় বসতেই পারবে না। কারণ আজকে ফর্টি ফাইভ মার্কসে এলিজিবিলিটি ছিল আগে, তারা সেই অনুযায়ী এখন চাকরিতে বহাল আছে, এখন ফিফটি পার্সেন্ট করে দেওয়াতে তারা অ্যাপ্লাই করতে পারবে না। অনেকে রয়েছে বয়স।
তাহলে এটা কি ফার্দার চ্যালেঞ্জ করবেন আপনারা?
অবশ্যই আমরা এই বিষয় নিয়ে ভাবছি এবং নিশ্চয়ই সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, আমরা ওই বিষয়ে অগ্রসর হব। এখানে দেখুন একটা বিষয়, আরসিআই অ্যাপ্রুভ বিএড, তারা কিন্তু যোগ্য, তারা চাকরিতে পরীক্ষা দিতে পারবে না। আবার যাদের ভ্যাকেন্সিগুলোই থাকলো না, নতুন রোস্টার অনুযায়ী যে ভ্যাকেন্সিতেই একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি করছে সেই ভ্যাকেন্সিগুলোই মানে অ্যাবলিশ হয়ে গেছে, তাহলে কোথায় অ্যাপ্লাই করবে, কোন ভ্যাকেন্সিতে? তাদের ভবিষ্যৎ আপনি পরীক্ষার আগেই অনিশ্চিত করে দিচ্ছেন, তারা কি তাহলে মানে ঘরে বসে থাকবে? এটাই কি রাজ্য সরকার চাইছে? এরকম একটা বিধি কি করে বানালো?
একেবারেই যেমনটা উনি জানালেন চিন্ময় মণ্ডল, যে ফার্দার ওনারা অ্যাপিল করবেন এবং খুব ক্লিয়ারলি তারা বলে দিচ্ছেন যে তারা আজকে যে ডিভিশন বেঞ্চের রায় দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, সেই রায়তে তারা সন্তুষ্ট নন এবং খুব স্বাভাবিকভাবেই তারা এটা ফার্দার চ্যালেঞ্জ করবেন। অবশ্যই নিজেদের মধ্যে তারা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন, নিজেদের আইনজীবীর সাথে তারা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন। তো সুতরাং দেখার এই যে ডিভিশন বেঞ্চের রায় সেটাকে পাল্টা চ্যালেঞ্জ করে কবে এই চাকরিহারারা ফের একবার আবেদন করেন। মধুবন্তী।
ধন্যবাদ।